নমস্কার বন্ধুরা, আজকে বানাবো বাঙালির অত্যন্ত প্রিয় আল নিরামিষ আলু কুমড়োর ছক্কা। কিভাবে বানিয়েছি ভিডিওটা দেখো।
এখানে পাঁচশো গ্রাম কুমড়ো নিয়েছি, চার কোনা চার কোনা করে কেটে ধুয়ে নিয়েছি। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কুমড়োগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিলাম। এটাকে এখন ভেজে নিব। এক চামচ জিরা দিয়ে দিলাম, চারটা লঙ্কা দিয়ে দিলাম, দুইটা শুকনো লঙ্কা, দুইটা কাঁচা লঙ্কা, আদা কুচি দিয়ে দিলাম। এখন পেস্ট করে নিব। কুমড়োটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। আলুগুলো দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই দুই টুকরা তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেলের মধ্যে অল্প হিং দিয়ে দিলাম। সোমবারে দিলাম পাঁচ ফোড়ন। একটু ভাজা ভাজা করে নিব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা পেস্টটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর হলুদ দিলাম। ভালো করে কষিয়ে নিব মশলাটা। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ছোলা দিয়ে দিব, ভিজিয়ে রেখেছিলাম, আর বাদাম দিয়ে দিব। এটাও ভালো করে একটু কষিয়ে নিব। এটা পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে দিব, ভেজে রেখেছিলাম। সব কিছু ভালো করে এখন কষাবো। আর সব কিছু কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কুমড়োগুলো দিয়ে দিব। অল্প নেড়ে চেড়ে মিশিয়ে নেব ভালো করে। কুমড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দিব পরিমাণ মতো। জলটা বেশি লাগবে না, অল্পই জল দিব। এটা মাখা মাখা হবে। ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে এখন আমি ঢেকে দিব। কাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। নামানোর আগে এখানে চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মুখটা অল্প চিড়ে সামান্য চিনি দিয়ে দিলাম।
ঘি দিয়ে দিলাম অল্প। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন আমি এটা নামিয়ে নিব। তোমরা কে কে এরকম কুমড়োর ছক্কা পছন্দ করো কমেন্ট করে বলবে।
এখন আমি কুমড়োর ছক্কাটা নামিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.